সম্মানিত উপস্থিতি, সম্মানিত সুধী মণ্ডলী, আমি যে কথাগুলো বলতে চাই, দেশটাকে ভালো করতে হবে। দেশটাকে ভালো করার দায়িত্ব আমাদেরকে নিতে হবে। আমরা ভালো নাই, আমরা ভালো নাই। কিভাবে ভালো নাই? মঙ্গল কাব্যের একটা কথা আছে, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। বাংলা সাহিত্য আমরা পড়াশোনা করেছি। তো সন্তান কিভাবে ভালো থাকবে? আজকে আমার যদি এই পৃথিবীর দিকে তাকাই, বাংলাদেশের দিকে তাকাই, চাঁদাবাজি আছে, কি বলেন, লুটতরাজ আছে, এখানে অসামাজিকতার অনেক কিছু ব্যাপার আছে, এখানে ভাঙচুর আছে, বিজয় এবং বিজয়ী এবং বিজিতের মধ্যে একটা দ্বন্দ্ব আছে, একটা দখলদারিত্বের চেতনা আমাদের মধ্যে কাজ করে। আমরা কিভাবে নিজেরা ভালো থাকবো, শুধু এইটুকু চিন্তা নিয়ে আমরা ছুটছি। এই ছুটাছুটি থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেছিলেন। আল্লাহ এই এই যে এই ভালো বিভিন্ন সময়ে আল্লাহ নবী রাসূলগণ পাঠিয়ে এই সমাজটাকে ভালো করার চেষ্টা করেছেন, ভালো করার চেষ্টা করেছেন। কিভাবে সমাজটা ভালো করা যায় এই জন্য আম্বিয়া কেরামগণ এসেছেন পৃথিবীতে। মনুষ্যগণ চেষ্টা করেছেন তার সর্বাত্মকতা দিয়ে ভালো করার জন্য। সেজন্য আমরা আমার রসুলের যে আদর্শের কথা যদি বলি, আল্লাহ ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হ্যাঁ আপনার মধ্যেই রয়েছেন সবচেয়ে আদর্শের চরিত্র খুলুকিন আজিম। অর্থাৎ আজিম কাকে বলে? যার দৈর্ঘ্য, প্রস্থ, গভীরতা মাপা যায় না, এরকম চরিত্রের অধিকারী আমার নেতা মোহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই চরিত্র দিয়ে, সেই চরিত্রের আলোকে নিজেদেরকে, এই নিজের এই সমাজটাকে সুন্দর করে ঢেলে সাজানোর জন্য আমাদের নেতা পৃথিবীতে আগমন করেছিলেন। তাকে তিনি মাত্র বিশ বছর বয়সে হিলফুল ফুজুল গঠন করেছিলেন। আজকের প্রবন্ধে সে কথাগুলো আছে, হিলফুল ফুজুলের কথা। আমরা এই প্রবন্ধের বাইরে যদি কিছু কথা বলতে চাই, আমরা দেখি হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করার পরে আল্লাহ রসুল মক্কার মধ্যে মধ্যে মক্কার মধ্যে একটা অভাব, একটা দারিদ্রতা, একটা মঙ্গা ধরা পড়ে। হাজার হাজার মানুষ না খেয়ে মানুষ মারার মতো উপক্রম হয়। হযরত খাদিজা এত সম্পদশালী ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই যে ব্যবসার তিনি কর্মকর্তা ছিলেন, ম্যানেজার ছিলেন, সেই হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, আপনার আমার এই সম্পদ যা কিছু আপনি সব আপনি ব্যয় করে দেন, সব দান করে দেন। এবং তিনি তার সম্পদ, খাদিজার সম্পদ সব যখন বিলিয়ে দিলেন, ওই সময়কার মক্কার মধ্যে দারিদ্রতা দূর হয়ে গেল। তাহলে একজনের সম্পদে কি পরিমাণ খাদিজার সম্পদ ছিল, সেই সম্পদ দিয়েই তিনি ওই সময়কার তাৎক্ষণিক যে একটা মঙ্গা, যে খাদ্য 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 সংকট, সেটা দূর করে দিয়েছিলেন। এটা রসুলের নেতৃত্ব হয়েছিল। আমরা যদি আরেকটু দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে নিজেকে বৈষম্যহীন করার চেষ্টা করেছেন। একদিন তিনি নামাজে দাঁড়িয়ে গেছেন, নামাজে দাঁড়িয়ে হঠাৎ করে মনে হয়েছে হঠাৎ করে মনে হয়েছে আমার ঘরে তো কিছু সম্পদ রয়ে গেছে। তিনি ঘরের মধ্যে ঢুকলেন, নামাজ নামাজে সব দাঁড়িয়ে গেছেন, নামাজ শুরু করবেন, মনে পড়েছে আমার ঘরে কিছু সম্পদ কিছু সম্পদ থেকে গেছে। ঘরে ঢুকলেন, ওটা উপস্থিত যারা যারা ছিলেন তাদের মধ্যে বিতরণ করে দিলেন। পরের দিন নামাজ শুরু করলেন। তিনি নিজে সমৃদ্ধশালী হওয়ার জন্য, অর্থবিত্ত গড়ে তোলার জন্য, তার পুঁজিবাদী হয়ে যাওয়ার জন্য তিনি সামান্যতম চেষ্টাও তিনি করেন নাই। এটা আমার নেতা মোহাম্মদ ইসলাম এ কাজটা করেছেন।